দর্শক মণ্ডলী, হিটু শেখ সেদিন আদালতে নিজেকে নির্দোষ প্রমাণ করলো এবং আজকে তার ডিএনএ টেস্টে কিন্তু অরিজিনাল রিপোর্টটা বের হয়ে আসলো। তাহলে সেদিন হিটু শেখ আদালতে যে নিজেকে নির্দোষ প্রমাণ করলো যে আমার কোনো দোষ নাই, সব দোষ আমার বেটার বউ, আমার বেটার বউকে ধরেন সব কিছু বের হয়ে আসবে, এটা কি হিটু শেখের সাজানো নাটক ছিল বা তা হিটু শেখকে কে শিখিয়ে দিয়েছে এই কথা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা স্পষ্টভাবে ক্লিয়ার হতে পারবেন। দর্শক মণ্ডলী, হিটু শেখের ইতিপূর্বে কিন্তু হিটু শেখ জবানবন্দি দিয়েছিল, আমরা শুনেছি যে হিটু শেখ নিজেই স্বীকারোক্তি দিয়েছে যে এই ঘটনার সাথে, আসিয়ার ঘটনার সাথে হিটু শেখ পুরোপুরি জড়িত। তাহলে আজকে হিটু শেখ কেন নিজেকে নির্দোষ দাবি করতেছে, তার ছেলেরা কেন নির্দোষ দাবি করতেছে? এই জন্য এই ভিডিও পুরো ভিডিও দেখে আপনারা কমেন্ট করবেন, পুরো ভিডিও না দেখা পর্যন্ত আপনারা কিন্তু কিছু বুঝতে পারবেন না। আপনাদেরকে একটু ভিডিও শুনে দেব যে হিটু শেখ আদালতে সেদিন চিৎকার করে চেঁচামেচি করে কি বলেছিল, এটা একটু শোনাবো। এরপরে আপনাদেরকে সেই আইনজীবী অর্থাৎ ডিএনএ টেস্ট করার যে যার দায়িত্ব ছিল, সেই যিনি টেস্ট করেছেন ওনার মুখ থেকে আমরা শুনবো যে আসলে হিটু শেখের টেস্ট রিপোর্টটা কি বের হয়েছিল বা হিটু শেখ সেদিন কি জবানবন্দি দিয়েছিল, আজকে আপনাদেরকে শোনাবো। তো চলুন আগে আমরা হিটু শেখের এই কথাটা শুনে নেই যে হিটু শেখ নির্দোষ দাবি করেছে কেন এবং হিটু শেখকে সেদিন কেন নির্দোষ দাবি করানো হয়েছে, কার মাধ্যমে কে নির্দোষ দাবি, কে তাকে এই কথা স্বীকারোক্তি দেওয়া হয়েছে। অর্থাৎ হিটু শেখ যে প্রথমে স্বীকারোক্তি দিয়েছিল যে সে আসের এই ঘটনার সাথে জড়িত, এই কথা তাকে কে বলিয়েছে আমরা এই ভিডিওর মাধ্যমে হিটু শেখের মুখ থেকে সরাসরি শুনে নেব। তো চলুন আমরা আগে প্রথমে শুনে নেই যে হিটু শেখ সেদিন কেন আসিয়ার ঘটনাকে স্বীকারোক্তি দিয়েছিল।
আমরা তো অপরাধী না, আমার বিটা বউ আসল আসামি, আমার বিটা বউ ধরেন আপনারা, আমার বিটা বউ আসল আসামি।
আচ্ছা, আপনি অপরাধী না আদালতে কি
কারণ আমার রিমান্ডে মারে স্বীকার করাইছে, আমার রিমান্ডে নিয়ে মারে স্বীকার করাইছে সাংবাদিক ভাইরা। আমি কোনো অপরাধী না, আমার বিটা বউ ধরেন, বিটা বউ আসামি।
দর্শক মণ্ডলী, এখানে হিটু শেখকে যখন জিজ্ঞেস করা হলো যে তাহলে আপনি আসামি না নির্দোষ দাবি করতেছেন, প্রথমে আপনি কেন স্বীকার হইলেন যে আপনি আসিয়ার এই ঘটনার সাথে আপনি অসামাজিক কাজটা করেছেন? তো হিটু শেখ বলল কি যে আমি আসলেই নির্দোষ, আমি এই কাজ করিনি, আমাকে রিমান্ডে নিয়ে স্বীকার করাইছে, মেরে স্বীকার করাইছে। তো এখন এই কথা কতটুকু সত্য এটা হিটু শেখই ভালোভাবে জানে। তো এখন আপনারা হিটু শেখের বক্তব্য শুনলেন যে আপনারা আমার বেটার বউকে ধরেন, আমার বেটার বউ এই ঘটনার সাথে জড়িত, এবং এখানে আরও কিছু কথা বলেছে যে আমার বেটার বউ আর এক ছেলের সাথে তার সম্পর্ক আছে, এই সম্পর্কের কারণে আজকে তার এই ঘটনা আমরা একটু শুনে নেই।
আমার বিটা বউ অপরাধী, আমার বিটা বউ আসামি, আপনারা আমার বিটা বউ ধরেন, আমার বিটা বউ আসামি।
দর্শক মণ্ডলী, হিটু শেখের কিন্তু একটাই কথা যে আপনারা আমার বেটা বউকে ধরেন, আমার বেটা বউ মূল আসামি।
আমার বিটা বউ ছেলের সাথে সম্পর্ক আছে, আপনারা এই ছেলেরা ধরান।
এতে হিটু শেখ কিন্তু বলল যে আমার বেটার বউয়ের সাথে অন্য একজনের সম্পর্ক আছে। আমি আপনাদেরকে আরেকবার শুনিয়ে দিচ্ছি হিটু শেখের বক্তব্যটা, আপনি একটু খেয়াল করে শোনেন, শুনলে বুঝতে পারবেন যে আসলে হিটু শেখ সেদিন কি বলতে চাইলো যে তার বেটার বউয়ের সাথে অন্য কারো সম্পর্ক আছে। দেখেন, আমি আপনাদেরকে আবার একটু শুনে দিচ্ছি।
অপরাধী না, আপনারা বিশ্বাস করেন আমার বিটা বউ আসল আসামি। আমার বিটা বউ ধরেন, আমরা ঘটনাস্থলে বাড়ি ছিলাম না কেউ, আমার বিটা বউ ছিল বাড়ি, আর ওই মনে সুস্থ দেখে আমরা কাজে যাই। আমার বিটা বউ ধরে নিয়ে আসেন, আপনারা সঠিক তথ্য পেয়ে যাবেন। আমরা কেউ অপরাধী না। আমার বিটা বউ ধরেন, আমার বিটা বউ আসামি, অন্য ছেলের সাথে সম্পর্ক আছে, ঠিকঠাক করে। আপনারা এগুলি সব তথ্য ই করেন, কারণ আমরা আসলে অপরাধী না।
দর্শক মণ্ডলী, আপনারা তো এখানে হিটু শেখের বক্তব্যটা শুনলেন যে আমার বেটার বউ আসল আসামি, আমার বেটার বউ অন্য ছেলের সাথে সম্পর্ক করে, টিকটক না কি যেন বললো, এ ধরনের কিছু করে। তো যাই হোক, টিকটক করা কোনো অন্য সাইটে নিয়ে নিলাম, সেটা এটা কোনো বিষয় না। তো অন্য ছেলের সাথে যে তার সম্পর্ক আছে এই কথাটা হিটু শেখের শ্বশুর হিটু শেখ স্পষ্টভাবে বলে দিল। তো এখন hamida বেগমকে ধরার জন্য বলতেছে, আর হিটু শেখকে যখন প্রশ্ন করা হলো তো আপনি আজকে বেটার বউকে দোষারোপ করতেছেন, এর আগে আপনি কোথায় ছিলেন, এর আগে কেন আপনি স্বীকারোক্তি দিলেন? তো হিটু শেখ কি বললো, আমাকে মেরে আমাকে স্বীকার করানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, এখানে বিষয়টি হলো যে এখন দুই রকমের মতামত পাওয়া যাচ্ছে, কিন্তু হিটু শেখের মুখ থেকে এক রকমের কথা আর hamida বেগমের মুখ থেকে কিন্তু অন্য রকমের কথা। তো এখন আমরা শুনে নেব যে হিটু শেখকে যেই টেস্ট করানো হয়েছে, ডিএনএ টেস্টের রিপোর্ট কি এসেছিল, আর সেই হিটু শেখকে যেই স্বীকারোক্তি যে করানো হচ্ছে, অর্থাৎ এখন যে নতুন কিছু শিখিয়ে দেওয়া হচ্ছে, এটার মূল হোতা কারা, আমরা এই আইনজীবীর মুখ থেকে আমরা শুনে নেব। তো চলুন আমরা এই আইনজীবীর মুখ থেকে শুনবো যে আসলে সেদিন হিটু শেখের সাথে কি ঘটনাটা ঘটেছিল বা সেদিন রিপোর্টে হিটু শেখের কি বের হয়ে আসলো, আমরা একটু শুনে নেই বিস্তারিতভাবে।
আপনারা সকল অবগত আছেন, মাগুরার চাঞ্চল্যকর হত্যা মামলা, যাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, সেই আসিয়া হত্যা মামলার আজকে সাক্ষীর জন্য তৃতীয় দিনের মতো দিন ধার্য ছিল। ইতিপূর্বে আমরা 6 জন সাক্ষীকে হুজুর আদালতে সাক্ষ্য দিয়েছি। আজকে আমরা হুজুর আদালতে 11 জন সাক্ষীকে প্রডিউস করেছিলাম। বিজ্ঞ আদালত 10 জন সাক্ষী সাক্ষ্য গ্রহণ করেছেন।
10 জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করে আগামীকাল আমরা সাক্ষীর জন্য দিন ধার্য করেছে। আগামীকাল আমরা আরো 5 জন সাক্ষীকে প্রসেস দিব, সাক্ষী আসবে। আমরা সাক্ষী সমাপ্ত করে যত দ্রুততম সময়ের ভিতর সম্ভব এই মামলার সুবিচার নিশ্চিত করবো ইনশাআল্লাহ।
কি পরিস্থিতি বসছেন আসলে এই সাক্ষীর পর একের পর এক সাক্ষী?
সাক্ষী হচ্ছে, রাষ্ট্রপক্ষ সাক্ষী উপস্থাপন করছে, আসামি পক্ষ সাক্ষীকে জেরা করছে। যেটা আমার মনে হয়েছে যে রাষ্ট্রপক্ষ আসামিদেরকে সাক্ষীদেরকে জেরা করে কোনো রূপ টলাইতে পারে নাই, ঘটনা থেকে বিচ্যুত পর্যটপথ করতে পারে নাই। সুতরাং আমরা আশাবাদী যে এই মকদ্দমায় আমরা ন্যায় বিচার পাব, রাষ্ট্রপক্ষ আমরা বাদীকে ন্যায় বিচার নিশ্চিত করতে পারবো এবং এর সর্বোচ্চ সাজা আমরা দিতে পারবো। যে সাক্ষী ইতিমধ্যে আমাদের সামনে হয়েছে এটা আমাদের কাছে প্রতীয়মান হয়।
যদি আসলে ভবিষ্যতের কথা আমরা বলতে পারি না, সর্বোচ্চ সাজা বলতে আসলে কি হইতে পারে বা
সর্বোচ্চ সাজা বলতে এই মকদ্দমা সর্বোচ্চ সাজা হচ্ছে ফাঁসি। আমরা আশা করব যে এই মকদ্দমার হিটু শেখ যে এই জঘন্যতম অপরাধটি করেছে তার ফাঁসি এবং অন্যান্য আসামিরা বিভিন্ন মেয়াদে তাদের সাজা হবে তাদের বিরুদ্ধে অভিযোগ অনুযায়ী।
এর মধ্যে কি কি প্রমাণ আসলে দাখিল করা হয়েছে বা
প্রমাণ হিটু শেখের নিজেই বিজ্ঞ আদালতে সে 164 করে তার জবানবন্দি দিয়ে বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের কাছে সমস্ত ঘটনার বর্ণনা দিয়ে সে তার অপরাধ স্বীকার করেছে এবং তার অপরাধের সময় অনুযায়ী এই মকদ্দমার মেডিকেল সার্টিফিকেট, এই মকদ্দমার ডিএনএ টেস্ট, ফরেন্সিক রিপোর্ট সমস্ত কিছুর সাথে তার এই বক্তব্য মিলে গেছে। এটাই হচ্ছে ডকুমেন্ট।
সবকিছু মিলে গেছে।
হ্যাঁ, সবকিছু মিলে গেছে, সমস্ত রিপোর্ট তার বক্তব্যের সাথে হুবহু মিল আছে।
এই যে হিটু শেখ আদালতে তাকে আনার সময়
দর্শক মণ্ডলী, এই যে এখানে কিন্তু আইনজীবী বলল যে তাকে যে টেস্ট করানো হয়েছে এই টেস্টের সাথে এবং তার স্বীকারোক্তির সাথে সে যে বক্তব্য দিয়েছে এই বক্তব্যের সাথে পুরোপুরি মিলে গিয়েছে যে হিটু শেখ এই কাজের সাথে জড়িত পুরোপুরিভাবে। তাহলে এখন সে কেন আদালতে সে নিজেকে নির্দোষ দাবি করতেছে, কেন নির্দোষ দাবি করলেন আমরা একটু আইনজীবীর মুখ থেকে শুনবো যে আসলে তিনি এখন বর্তমানে কি রূপ ধরেছে। এই যে সে বলতেছে আমরা নির্দোষ, আমরা কিছুই করিনি, হামিদাকে ধরেন, এটা কেন বললো আমরা এই আইনজীবীর মুখ থেকে একটু আমরা শুনে নেব।
আমরা ছিলাম না এই সময়,
এটা হচ্ছে তার একটা সাজানো নাটক। আমার মনে হচ্ছে যে মকদ্দমাটি নিয়ে শুরু থেকেই একটি মহল ঘোলা পানিতে জল শিকারের চেষ্টা করছে, মাছ শিকারের, ঘোলা জলে মাছ শিকারের চেষ্টা করেছে, সেটা অব্যাহত আছে। হিটু শেখকে কিছু কুপরামর্শ দিয়ে আদালতে আসা যাওয়ার পথে তাকে উত্তেজিত করতেছে এবং সে সিন ক্রিয়েট করতেছে। এটা হচ্ছে একটি ষড়যন্ত্রের অংশ।
এটা কারা করতে পারে আসলে?
এটা করতে পারে যারা পরাজিত শক্তি, যারা দেশ থেকে পালিয়ে আছে।
তারা করতে
তারা এটা এই ঘটনার সঙ্গে জড়িত, তারা হিটু শেখকে উত্তেজিত করে তারা একটা সিন ক্রিয়েট করে আবার ঘোলা জলে মাছ শিকারের চেষ্টা করতে পারে।
আইনের কোনো ফাঁক ফোকর দেখিয়ে হিটু শেখ কি বেরিয়ে যেতে পারে কিনা এমন কোনো কিছু ভাবছেন?
এটা বিজ্ঞ আদালতের ব্যাপার, কারণ আমি হচ্ছি রাষ্ট্রের আইনজীবী, আমার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের সাক্ষ্য উপস্থাপন করে আসামিদের বিরুদ্ধে সুচারুরূপে সাক্ষ্য প্রদান করে তাদের শাস্তি নিশ্চিত করা। আমি আমার কাজ করে যাচ্ছি, কিন্তু এই মকদ্দমার কি আদেশ হবে এটা একমাত্র এই মকদ্দমার বিজ্ঞ বিচারকই জানে।
রাইট। না, আমরা সেদিকে যাচ্ছি না। যথাযথ প্রমাণ পাওয়ার পরেই হয়তো রায় দিবেন, ঠিক না? অনেক কিছু ব্যাপার আছে এখানে। তো মানে আমরা, আপনি যেহেতু ভিকটিম অর্থাৎ আসিয়ার পক্ষের আইনজীবী, সেই হিসেবে আপনি কি কোনো শঙ্কা মানে ভাবছেন কিনা যে আসলে এই ধরনের কোনো কিছু হতে পারে?
মকদ্দমার যে এভিডেন্সগুলো এবং আমাদের সামনে যে সাক্ষী পর্যন্ত উপস্থাপন করেছে তাতে আসামির কোনো ফাঁক ফোকর সুযোগ আছে বলে আমার কাছে রাষ্ট্রপক্ষে মনে হয় না।
মনে হচ্ছে না।
দর্শক মণ্ডলী, এই আইনজীবী ইনি বললেন যে যে পরীক্ষা নেওয়া হয়েছে, যে ডকুমেন্টসগুলো হয়েছে, তাতে আসামি অর্থাৎ হিটু শেখের বেঁচে যাওয়ার কোনো অপশন নাই। তো এখন বিষয়টি হলো, আমরা কিন্তু দুইটি বিষয় শুনে নিলাম এখানে। হিটু শেখের আদালতে চিৎকার করা যে আমরা নির্দোষ, আমরা এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত নয়। আবার এদিকে ডিএনএ টেস্টে কিন্তু হিটু শেখ পরীক্ষায় সে কিন্তু এটার সাথে জড়িত এবং সে নিজেই কিন্তু স্বীকারোক্তি দিয়েছে যে আমি এই কাজটা করেছি। আবার কিন্তু তাকে যখন জিজ্ঞেস করা হলো যে আপনি স্বীকারোক্তি কেন দিয়েছেন, সে বলেছে কি যে আমাকে মানে মারের কারণে রিমান্ডে নিয়ে আমাকে জিজ্ঞেস করা, স্বীকার করানো হয়েছে। তো এখন এই বিষয়টি আপনারা কি চোখে নিতে পারেন? এদিকে কিন্তু আবার আইনজীবী বলতেছে এখানে ভিন্ন কোনো শক্তি আছে, যে শক্তি তাদেরকে উস্কানি দিচ্ছে। তো এখন হামিদার এই বিষয়টা, হিটু শেখের এই বিষয়টা কতটুকু সত্য এটা এখনও কিন্তু ক্লিয়ার হওয়া যায়নি। তবে বিজ্ঞ আদালত সাক্ষী প্রমাণ পাওয়ার পরেই কিন্তু একটা ফায়সালা নেবে, একটা ফায়সালা নিয়ে তখন একটা ব্যবস্থা হয়ে যাবে। তো দর্শক মণ্ডলী, আপনারা পুরা ভিডিওটি দেখলেন, হিটু শেখের বক্তব্য শুনলেন এবং আইনজীবীর বক্তব্য শুনলেন। হিটু শেখ আদালতে যে চিৎকারটা করলো, চিৎকারটা কেন করেছে এটাও আপনারা বিস্তারিত শুনলেন এবং আইনজীবীর মুখ থেকেও আপনারা শুনলেন। তো পুরা ভিডিও শুনে আপনাদের মন্তব্যটা কি, যে আসলেই এই ঘটনার সাথে হিটু শেখ কি জড়িত হতে পারে, নাকি এই hamida বেগমকে যে দোষী বানাচ্ছে, hamida বেগমের ইশারায় কি এই ঘটনাটা হয়েছে কিনা, বা এখানে অন্য কোনো চক্র এই ঘটনা উত্তেজিত করতেছে কিনা, এই বিষয়টি আপনারা মন্তব্য করবেন। আর আসিয়ার যে ঘটনাটা ঘটেছে এটা অবশ্যই সত্য, বাস্তব একটি ঘটনা। আসিয়ার সাথে এই ঘটনার সাথে যে বা যারাই জড়িত অবশ্যই তাদের বিচার হতে হবে, এটা আমরা দাবি করি। দর্শক মণ্ডলী, আপনারা হিটু শেখের ব্যাপারে এবং আসিয়ার বোন হামিদার ব্যাপারে আপনাদের কি মন্তব্য, আর এই আইনজীবী যে কথাটা বলল এই কথার ব্যাপারে আপনাদের কি মন্তব্য, অবশ্যই আপনারা সেটা কমেন্ট বক্সে জানিয়ে যান।